শোন, দাঁত খুলে শুয়েছি।
বিছানাটা ঝাড়।
কি ছাড়বি?
কি ওষুধ খাবি?
ভিটামিন ওষুধ। হায় রে আমি তুঝে
রয় ভিডিও করে আমার সাগর ক্যামেরা ধরে, সাগর কি সুন্দর ক্যামেরা ধরে।
হাই।
আসতে পারে।
রানা দাদা ভাই কেমন আছে বলো? এরকম চিলি চিলি কথা বলতে হবে, লাইভ মানে এরকম চিলি চিলি কথা বলতে হবে।
কাইসে রাঙা কাই
ভুল করে ভুল করে তো কত অনেক কি কোনো দিন আমার একটা ভিডিও দেখা দেখো খাও না দেখাও না। ভুল করে তো কোনো দিন আমার একটা ভিডিও দেখো না। বাপ্পি মন্ডল একটু বাংলায় কমেন্ট করো। আমি ভালো আছি, তুমি? আমি ভালো আছি, এই যে তোমাদের সঙ্গে গল্প করতে এলাম তাই ভালো আছি।
কেউ নেই বলো, কাউকে দেখা যায় না।
আমাকে সবাই দেখতে পাবে, তুমি কাউকে দেখতে পাবে
ওকে দেখতে পারে সবাই, কিন্তু ও কাউকে দেখতে পারে না।
সব মেসেজে কথা হবে।
মেসেজে কথা।
তাহলে সুপার লাইটটা বন্ধ করে দে, আর উপর লাইটটা বন্ধ করে দে।
আমি ফোনটা চার্জ হবে বলে বসে আছি।
বললি বললি তোরটা খুলি করি তোরটা দিতে বলছি। তাহলে
লাইটগুলো নিবি দিয়ে যা। হ্যাঁ, কোনটি ভিডিও করো
তাহলে আমি তোমাকে কি করে টাইম দেব এলবিতে বলো?
তুই? কিরম ভিডিও করে দেখ পেরে না।
Like done. আর আমি যখন আর আমি যখন এলবি শুরু করব তখন তো তুমি টাইম দিবে না।
এলবি আবার কি?
হ্যাঁ
এলবি আবার কি?
এই লাইভ
ভিডিও কর দেখ,
ওখানে কি ভিডিও করবে? ভিডিও ছাড়া হয়েছে
একটা কর, ওটা দেখা।
দূর।
অপরাজিতার ভিডিও দেখা একটু, অপরাজিতা দু অপরাজিতা রে ফোনের ভিডিও দেখা কিরম তুই
রানা, হ্যাঁ ও হবে না, নিতে গিয়েছে। দাদা বোনকে পাশে লাইটটা বন্ধ করে দাও।
এটা তো যাই পারলি
জীবন মানে আমি যে কথাগুলো বললাম, আমার তো একটা কথা উত্তর দিলে না তুমি। বলছি তুমি কি লাইভ করো? কখন করো, কটার সময় করো সেটা আমাকে বলো, তাহলে তোমার লাইভে যাবো আমি। সর। আচ্ছা। বাপি মন্ডলকে বললাম যে বাংলা কমেন্ট করতে বলছি, তো সে ইংলিশে করছে।
কে নাক ডাকতেছে?
তাই
হুম
ও তো সে ফোনে হটে, দেখ ভালো করে শুন,
ওই
ও তো ফোনে হটে,
গরু ডাকে রে। হুম
ও তো ফোনে হটে, ফোনে।
মা না দুই বোনা নাক ডাকটা তোর পুচকি টোকা দেয়, একা একা ফোন দেখে রে।
মা দেখে তো।
মা ঘুমিয়েছে। মা চাষটা কখন হয়?
তুমি তো ভালো করেই জানো আমি পারি না। দাঁতে মাংসে কাঁটা ঢুকেছে।
দাঁত খুলে টুলে দেয় না।
ইংলিশ পড়তে পারছো না কেন? লাইভ করছো বেকার।
এটা অপমান করা যায়।
কেউ যদি চলে যায় আমি কি তাকে জোর করে রাখতে পারবো? তুমি গলা ছাড়িয়ে নাও, কিছু বলবে। শুভ নেটটা দিছে বলে ভালোই এটা হয়েছে, নাহলে আমার আমার আমি আমার নেট চালিলে ঘুরপা ঘুরপা খাইত। নিয়ে নে না হলে কি ঠান্ডা লাগছে বাবা। আজকে কি রান্না হয়েছিল? আজকে চিকেন রান্না হয়েছিল, চিকেন।
ইংলিশ পড়তে পারে না, আবার ইংলিশ বলতে পারে
বাংলা দিচ্ছে।
না। তুই তো ইংলিশ পড়তে পারতি না, ইংলিশ বলতে।
তোমাদের বাড়িতে কে এসেছে? কে কে এসেছে? এসছে
বাবা কি করে জানতে পারলো?
তোমাদের বাড়িতে কে কে এসছে? আমাদের বাড়িতে আমার জামাইবাবু এসছে, ভাইপো এসছে আর দিদি এসছে।
বর্দি
সোয়েটার খুলবো নি?
তোর যে ঠিক ঠান্ডা রে ভাই,
সোয়েটার চাদরটা সব গায়ে দিয়ে দেবে
না না নষ্ট হয়ে যাবে না,
তাহলে।
কি ঠান্ডা খুলতে ইচ্ছা হয়
হুম, লেপের তলা ঢুকলে ঠান্ডা।
তো। বিছানাটা ঠিক কর, মানুষের শুয়ে বিছনায় মাদুরটা তো ছিঁড়ি মিড়ি
তো তুই তুই কোথায় শুবি?
ধরে
যাই যাবি পড়ে যাই যাবি। তোমার দিদি ভাই কোথায় আছে?
মরে গেছে।
আমার পাশে বসে আছে।
হ্যাঁ
ওই দৌড়াও কাল বাড়ি ঢুকাও, সকালবেলা দেখতে হবে।
দূর, আমি ফোনটা তুলবা বলে বসিয়েছি।
আমাদের এখানে আমাদের এখানে ঠান্ডা পড়েছে, পড়ছে পড়ছে না। আমাদের এখানে প্রচুর ঠান্ডা পড়েছে।
মশাটা টাঙা বুড়ি
আমাকে তাই নাকি দড়ি দেখা যায়। বড় হয়ে গেছি না, আমাকে তুমি চিনতে পারবে না।
হবে দশ পার্সেন্ট
দশ পার্সেন্ট?
আমার দেখতে দশটা বাদে
তাহলে কত চার্জ হয়েছে? কতটা
এগারোটা বাজে।
এ চার্জ হয়েছে কতটা?
তুই আমার নেট বন্ধ করুনি?
না, যে শুভ তো তখন চার্জে বসিয়ে দিয়েছে, তার নেট বন্ধ করেনি, আমি কি করবো? আচ্ছা আচ্ছা,
তেইশ পার্সেন্ট চার্জ দিল।
অনেক তাড়াতাড়ি চার্জ হয়েছে তো।
ফোনে ভাত না কি ফেলতে ইস, কালকে কি আমি ফোন দিই না?
ওটা দাগ করে দিতে বলে।
একটুখানি ফেলতাম তো মুছে দিলি,
এই দেখ চিট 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 করছে।
সেখানে একটুখানি জল হাত করে বললি না। ঠান্ডা পড়েছে যখন ঘুমাও। তুমি এত রাতে লাইভে এসো, কারণটা কি? তুমি এত রাতে লাইভে এসে এসছো, কারণটা কি? কিছু কারণ নেই, একটু দেরি হয়ে গেল তার জন্য।
রান্না বান্না করতে খেতে
রান্না করে খাওয়া দাওয়া করে তারপর তো এলাম। অনেকদিন থেকে বন্ধুদের সঙ্গে কথা হয়নি, তার জন্য এসেছি। রিমঝিম রিমঝিম বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে। রিমঝিম।
চুপটা হয়ে
হ্যাঁ,
চুপটা
কে?
আমার সন্তুর বন্ধু সব চুপটা। কালকে এগুলো ছাড়তে দেখ ইয়ে
বাবা, ওই ছবিটা কাইতে এলো তোর কাছে? দিদি পাঠিয়ে এলো তোকে?
লাইক হতে লাইক দেওয়া দেখো হলো চল্লিশ জন দেখছে। চার্জ
তোমার লাইকে গানের সাউন্ড বাজবে।
এই একটা
আমার আমার ছবি? বাবা, তোমার লাইকে গানের সাউন্ড বাজবে, তোমার কোনো প্রবলেম হবে না। তোমার কোনো প্রবলেম হবে না।
এগুলো আজকে সাত জেলে গেছে তো।
কটা লাইভ হয়েছে? কটা লাইভ? সতেরোটা।
পরে কি করে
ঠিক আছে ম্যাডাম, ভালো থেকো। আমার সময় আবার সময় পেলে আগামীকাল দেখা হবে।
গানটা শোন, এই গানটা শোন না।
এটা
সব ও সাত জেলায় তিনটা
এটাও
তিনটা।
তুই ওই ব্যাগটা কিনছু?
হুম,
ওই ব্যাগটা কিনছু? চাই না তো বেশি, থেকো গো সবার মন, তুমি হাসি খুশি।
আর একটু পরে সব আউট হয়ে যাবে। চব্বিশ ঘন্টা হয়ে যাবে।
আজকে হবে, আজকে ছাড়ছি তো, কাল
কালকে থাকছে এগুলা।
এগুলো কাল আজকে হয়ে যাবে।
এটা কমেন্ট করেছি তো।
তোমার যারা এলবিতে আছো মেসেজ করো, মেসেজ করো। ফেসবুকে ছাড়ছো?
বাকি
তোমার বাড়িতে মা বোন আছে নাকি বলবে যাও, ঠিক আছে? বাজে কমেন্ট করতে বলছি। ঝিমঝিম ঝিমঝিম বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, ছেলে না কথা শুনে মনে পড়ে। ছোটদা কিরকম ফোন কিনছে?
ঢুক ঢুক, আমি ঢুক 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 ওই ঢুক শুভ। হ্যাঁ।
বেশি হয়নি।
ওই শুভ, শুভ ঘুমিতে নাকি? ঘুমিতে ঘুমিতে ফোন চার্জিং তুলছে? হ্যাঁ, চার্জিং তুলতে বন্ধ দিচ্ছ, ওই বন্ধ হয়ে গেল তো। বন্ধ বন্ধ দিচ্ছ, ওই বন্ধ হয়ে গেছে, আমার কোনো হয়নি।
এ সর, এ সর, ওই সর, যাই তো।
হুম, গুটি নিয়ে শুচি গো। কি বারে শুনতে মশারি টানবে, গুটি এখানে গুজবানি বাকি মশারিটা গুজবানি।
হুম, সব হাতে জড়িয়ে যেতে পারে। ও শক্ত দে, এটা লে, এটা দে।
হুম, দিয়ে দেবো, ভেঙে গেল।
কীরকম গাড়ি একটু দেখি আগে। আর ভালো গাড়ি না ভালো গাড়ি।